শুভ মহালয়ের অনেক শুভেচ্ছা, অভিনন্দন তোমার বন্ধুদের জানালাম। তোমরা ভীষণ ভালো থেকো, তোমরা আনন্দ করে এই কটা দিন অন্তত কাটাও। আর জানি অভয়াকে আমরা ভুলতে পারবো না, পারছি না, আমরা জাস্টিস চাই, কিন্তু তারই মধ্যে আমাদের কিছু তো আমাদের কর্তব্য আছে, যার জন্যে ভোর থেকে জানো জেগে আছি যে যদি একটু বেরোতে পারি, কিন্তু সত্যি বেরোতে পারছি না। এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, করতে করতে এখন দেখছি প্রায় 7:40 বাজে। তা এখন এই সবে আমরা রেডি হলাম। জানি না কপালে কি আছে, আমার তো আবার জ্বর ঠর আছে, কি আছে জানি না, যদি ভিজি টিজি তখন খুব অসুবিধে হয়ে যাবে। তবুও আমরা এটা জানি যে আমাদের পূর্বপুরুষরা আজকে পরলোক থেকে ইহলোকে গমন করেন এবং সেই জন্যেই আজকে সব আর কি নানান রকম জল টল দেওয়ার আমাদের একটা রীতি আছে। তা আমরাও চেষ্টা করছি, বলতে বলতে কিন্তু খুব জোর বৃষ্টি এসে গেছে। তা এখনো বলছি যেতে পারবো কিনা জানি না, সঙ্গে থাকো বন্ধুরা। শিবপুর ঘাটে চলে এসেছি। দাদা স্নান টান করে তর্পণ টর্পণ করে তারপরে বাড়ি যাব। হ্যাঁ, তোমাদের দেখিয়ে দিলাম একটুখানি, দেখো ভোরের আলো, পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের সূচনা। তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো, এইটুকুই চাই। ভীষণ ভালো পরিবেশ, চারিদিকে ঠাকুরের গান হচ্ছে, অনেক লোক মানুষ তাদের বাবা মায়ের জন্য তর্পণ করতে এসছেন। পরিবেশটা দারুণ লাগে। ভোর ভোর হলে আরো ভালো হতো, কিন্তু এত বৃষ্টি যে ভোর ভোর আসা পসিবল হয়নি। বৃষ্টিটা থামতেই আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। সঙ্গে থাকো বন্ধুরা, একটু দেখিয়ে দিই হ্যাঁ ঘাটটা ঘুরিয়ে।
পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের সূচনায় আজকের মহালয়ের তর্পণ। আমি অসুস্থ বউকে নিয়ে চলে এসেছি মা বাবার পারলৌকিক কাজ করার জন্য। আর স্নান করার খুব একটা ইচ্ছে নেই, জলের এত বন্যা বলছে, অথচ জল কিন্তু অনেক নিচে, তো ভাটা চলছে।
এখন ভাটা চলছে,
তো এটা হচ্ছে লঞ্চ ঘাট, শিবপুর লঞ্চ ঘাট। তো ওইখানে লঞ্চ ভেড়ে এখন আছে কি না জানি না, সেসব অনেক দিন আসা যাওয়া নেই। আর এই হচ্ছে সেকেন্ড হুগলি ব্রিজ, পাশেই দেখা যাচ্ছে দ্বিতীয় হুগলি সেতু বা বিদ্যাসাগর সেতু বলি।
সেকেন্ড ব্রিজ।
তো এই তর্পণের জন্য আমরা যারা জমায়েত হয়েছি আমরা নিচে যাচ্ছি, 10-15 মিনিট সময় হয়তো লাগবে। তো তোমাদের জাস্ট সবটুকুই দেখিয়ে রাখলাম, কারণ বৌদির অঙ্গীকার, আমরা যা কিছু করব তোমাদের নিয়ে করব। বৌদি দাঁড়িয়ে আছেন এখানে।
মহালয়ার দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতি প্রচলিত আছে। এদিনই দেবী দুর্গার চক্ষুদান করা হয়। আর মহালয় মানে মহান আলয় বা মহান আশ্রম। চারিদিকে পুজো পুজো গন্ধ, আশ্বিনের শারদ প্রাতে আলোক বেনু বাঁচতে, আর হাতে গোনা কয়েক দিনের অপেক্ষা। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষ শুরু হয়, আর সেদিনই আক্ষরিক অর্থে আমাদের বাঙালিদের কাছে দুর্গাপূজার সূচনা হয়। কথিত আছে, মহালয়ার দিন অসুর এবং দেবতাদের মধ্যে প্রচণ্ড যুদ্ধ এবং সংঘর্ষ হয়েছিল, তাই আমাদের হিন্দুদের কাছে এর গুরুত্ব অনেক।
হিন্দু বিশ্বাস অনুসারে মৃতদের আত্মা পিতৃলোকায় থাকে, যা স্বর্গ ও পৃথিবীর মধ্যে একটি রাজ্য। পিতৃপক্ষ পর্ব শুরু হলো আত্মার জন্য তাদের বংশধরদের দেখার একটি সুযোগ। তাই লোকেরা তাদের পূর্বপুরুষদের স্মরণ করতে এবং তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে আচার অনুষ্ঠান করে।
মহালয়া অমাবস্যায় সম্পাদিত পিতৃপক্ষের আচারগুলি বিশেষ এবং শুভ বলে বিবেচিত হয়। এই আচারগুলি আত্মাদের শান্তি এবং পরিত্রাণ অর্জনে সহায়তা করা বলেও বিশ্বাস।
জলের ওপর হাত রাখুন। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলসিত সন্নিধিং কুরুক্ষেত্র মায়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পুণ্যনেতানি ভবন্তি। নমো সর্বরোগ শান্তি সর্বদেব শান্তি ওম শান্তি। জলের ওপর হাত রেখে বলুন, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু।
পিতৃপক্ষের আচারের পাশাপাশি দিনটি দেবী দুর্গা প্রতিমা তৈরির জন্য কাজ করা কারিগরদের জন্য তাৎপর্য বহন করে। মহালয়ার অমাবস্যা সংক্রান্ত কারিগরদের একটি বিশেষ আচার আছে, যে কারিগররা মা দুর্গার চোখ আঁকার তাদের চূড়ান্ত স্পর্শ বহন করে।
নমো তদবিষ্ণু পরমং পদ সদা পশ্যান্তি সুরায় দেবীব চক্ষুরাবতং। ওং মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্ব কার্যেষু জয় মাধব জয় মাধব জয় মাধব। জলের ওপর হাত রেখে বলুন নমো সর্বমঙ্গল মঙ্গলে বরিণ্যং বরুদং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকার্মাণি কারয়ে। সামনের দিকে তিনবার জলের ছিটে ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। আবার সামনের দিকে জলের ছিটে ওং সংকল্পায়ং নমো।
মহালয়ের এই বার্ষিক ধর্মীয় অনুষ্ঠানটি হিন্দুদের জন্য একটি বিশেষ গুরুত্ব বহন করে, কারণ এটি পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানানোর সুযোগ দেয় এবং একই সময়ে এটি আনন্দময় নবরাত্রি উদযাপনের সূচনাও করে, যার মধ্যে দুর্গাপুজোও রয়েছে। এটি মানুষের সত্যের শক্তি, সাহস এবং সর্বজনীন সত্যের কথা মনে করিয়ে দেয়, যা শেষ পর্যন্ত ভালো সবসময় মন্দের ওপর বিজয়ী হবে। এইটুকুই আমাদের স্বর্গলোক থেকে বার্তা বয়ে আনে, যা আমাদের কাছে দেবী দুর্গা দুর্গতি নাশিনী নামে পরিচিত।
তস্য নমুদ্য অদ্য আশ্বিনমাসে শুভ মহালয়াভ্যাং তীর্থ তীর্থা বারেভ্য পূর্বলোক পরলোক গমনায় জন্মদাতা পিতাশ্রী সতীলোক গঙ্গোদকং। নাম বলুন, গোত্র বলুন, সতীলোক গঙ্গোদং তর্পণায়ং তুভ্যং সদা। জলের ছিটে দিন, জলের ওপর হাত রেখে বাবাকে প্রণাম করুন। নমো পিতা স্বর্গ পিতা, নাম বলবেন, গোত্র বলবেন, সতীলোক গঙ্গোদকং সতীলোক গঙ্গোদং তুভ্যং সদা। বৃদ্ধ প্রমাতামহ বিষ্ণুরং তস্য নমদ্য অদ্য বৃদ্ধ প্রমাতামহ। নাম বলবেন, গোত্র বলবেন, সতীলোক গঙ্গোদকং সতীলোক গঙ্গোদং তুভ্যং সদা। মাতা অমুখী বিষ্ণুরং তস্য নমদ্য অদ্য মাতা অমুখী। নাম বলবেন, গোত্র বলবেন, সতীলোক গঙ্গোদকং সতীলোক গঙ্গোদং তুভ্যং সদা। পিতামহী বিষ্ণুরং তস্য নমদ্য অদ্য পিতামহী। নাম বলবেন, গোত্র বলবেন, সতীলোক গঙ্গোদকং সতীলোক গঙ্গোদং তুভ্যং সদা। প্রপিতামহী বিষ্ণুরং তস্য নমদ্য অদ্য প্রপিতামহী। নাম বলবেন, গোত্র বলবেন, সতীলোক গঙ্গোদকং।
প্রতিলোক গঙ্গোদক মাতামহী বিষ্ণুরম তস্য নমদ্য
দাদা স্নান করলো গঙ্গায়, অনেক দিনের পর গঙ্গায় স্নান করলো, ভালোই লাগে বলো। আমার যদি শরীরটা ভালো থাকতো আমিও গঙ্গায় স্নান এইভাবে করতাম। ভীষণ ফ্রেশ ফ্রেশ লাগে, মাতার কাছে চান করতে কার না ভালো লাগে বলো। দাদা স্নান করে উঠলো, তোমাদের দেখিয়ে দিলাম।
তর্পণ হলো, জামা কাপড় চেঞ্জ হয়ে গেছে, ধুতি ছেড়ে প্যান্ট গেঞ্জি ইত্যাদি এই জামা পরে নিয়েছি। এবার বাইক নিয়ে বাড়ি গিয়ে একটু স্নান করে নেবো, তারপরে চাটা খেয়ে, না চা খাওয়ার আগে গোপালের পুজো করতে হবে, তারপর চা খাবো আর কাজে লাগবো। তবে আজকে খুব একটা কঠিন লাঞ্চে যাব না, কারণ বৌদির শরীরটা খারাপ, প্রায় জোর করেই এসেছে ও। তো আমার খুব একটা ইচ্ছে ছিল না, বৃষ্টি হচ্ছিলো বলে। তো আজকে আমরা ভিডিওটা শেষ করছি, এবং তোমরা সবাই তোমাদের সকলকার সার্বিক সাফল্য সুস্বাস্থ্য কামনা করছি, কারণ পিতৃপক্ষের অবসান হয়ে গেছে, এখন মাতৃপক্ষ। মাতৃপক্ষে মা যেমনভাবে আমাদের নিয়ে চলবেন, আমাদের শরীর স্বাস্থ্য, আমাদের ইমেজ, আমাদের বংশ পরম্পরা, তারাও সেইভাবেই সেই চলবে, মায়ের ইচ্ছেই সব। সুতরাং আজকের মতন শেষ করলাম। শুভ মহালয়া, সবাইকে আর কুশলতা কামনা করে শেষ করলাম। টাটা। লাইফস্টাইল উইথ টিঙ্কুর পাশে থেকো সবাই তোমরা। হয়ে গেল সব তর্পণ, এবার আমরা বাড়ির পথে।
যতটা পারলাম ভালো করে বন্ধুরা তোমাদের জন্য দেখিয়ে দিলাম, শেয়ার করলাম গঙ্গার ঘাটটা। তোমরা বাড়িতে বসে দেখবে, আমার আশা করি তোমাদের ভালো লাগবে। একটু আমার পাশে তোমরা থেকো, হ্যাঁ,
হেলমেট।
তোমাদের হাত জোড়ে বলছি, একটু পাশে থেকো। জাল দিচ্ছে।